আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি পাস্তা দিয়ে একদম ইউনিক একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। একঘেয়েমি পাস্তা না খেয়ে বিভিন্নভাবে রান্না করে খেলে খেতে অনেক টেস্ট হয়। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পাস্তা। আমি পাস্তাগুলো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এর ফাঁকে আমি মিক্সিং বাটি নিয়ে মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা এখানে দিয়ে নিলাম, 1 টেবিল চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ, 4 টেবিল চামচ তেল। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে অল্প করে পানি দিব আর সফট একটা ডো বানিয়ে নেব। পানিটা আমি একবারে দিয়ে নিব না, কয়েকবারে পানিটা দিয়ে ডোটা বানিয়ে নেব। দেখুন আমার ডোটা রেডি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ওই পাশে আমি যে পাস্তাগুলো সিদ্ধ বসিয়েছি সেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানি ঝরিয়ে নামিয়ে নেব। চুলায় আমি আরেকটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, হাফ টেবিল চামচ জিরা, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি, রসুন কুচি। সবগুলো এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, ম্যাগি মশলা 1 টেবিল চামচ, অল্প পরিমাণে লাল মরিচ। সবগুলো দিয়ে এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিব একটা ডিম। আবারও আমি সবগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এটা আমার রান্না করে নেওয়া শেষ, এখন নামিয়ে নেব। আমি যে 10 মিনিটের জন্য ডোটা ঢেকে রেখেছিলাম সেটা দেখুন কতটা সফট হয়েছে। আবারও কতক্ষণ এটা ভালো করে মতে নেব। এখন আমি একটা ডো থেকে লাচি কেটে 4টা করে নেব। এখন একটা লাচি নিয়ে আমি একটু মোটা করে রুটি বেলে নেব। দেখুন আমি একটা রুটি বেলে নিয়েছি, আরেকটা বেলে নেব। আর রুটিটা একটু মোটা হবে। এরপর আমি এই রুটির মধ্যে চিজ দিয়ে নেব আর এর উপরে আমি পাস্তাগুলো দিয়ে নেব।
আর আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। এখানে বলার মতো কিছু নাই, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি উপরে আরেকটা রুটি দিয়ে এভাবে করে চতুর সাইডে মুখটা বন্ধ করে দিয়ে নিয়েছি। আর ভিতরে যে বাতাস ছিল সেটা বের করার জন্য আমি এভাবে কেটে নিলাম। এটা একটা ডিজাইনও বলতে পারেন। আর এখন আমি এটা সাবধানে তুলে নেব। আর অবশ্যই এটা সাবধানে তুলে নিতে হবে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি এটা চুলার আঁচটা মিডিয়াম রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিব। দেখুন, খুব সহজে বানিয়ে নিলাম এরকম নাস্তা রেসিপি। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালে বিকালে নাস্তায় অনায়াসে রাখতে পারেন। অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এই সহজ নাস্তা রেসিপিটি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।